আচ্ছা ভাই বলো, তুমি কি দেখতে পাচ্ছ?
নাসিমের মা।
নাসিমের মাকে?
জি।
নাসিমের মা কি করছে?
নাসিমের মা খালি হাসছে,
হাসছে। সাদা শাড়ি পরি না লাল শাড়ি পরি না কালো শাড়ি পরি?
সাদা শাড়ি পরে।
সাদা শাড়ি পরি।
জি।
কোন জায়গায় দাঁড়িয়ে আছো?
আমার মাথার মধ্যে।
তোমার মাথার মধ্যে। আচ্ছা জিজ্ঞেস করো যে কি জন্য তুই আমার কাছে আসিস?
জ্যান্ত খানা দিয়ে দিয়ে বলে, জ্যান্ত খানা দিয়ে বলে।
হ্যাঁ, জ্যান্ত খানা দিতে বলে?
জি।
কার জন্যে দিতে বলে?
আমার জন্য।
তোমার জন্যে? আচ্ছা, তুমি যখন ঘুমাও তুমি কি স্বপ্নে দেখো যে তোমার আত্মীয় স্বজন যারা মারা গিয়েছে তারা তোমার কি ডাকে?
ডাকে।
ডাকে? কে কে ডাকে?
দাদু দাদু দাদুরা, দাদা, মানে ডাকে তো না, ওদের কথা আমি শুনতে পাই, আমার সাথে
দাদু ডাকে? শুনতে পাও?
দাদু দেখ, দাদু
কথা হয়। জি।
আচ্ছা, তোমার দাদুকে ডাক দাও, যে নাম দিয়ে ডাকো যে উস্তাদ ডাকছে।
দেখেছে।
ঠিক আছে।
বলো উস্তাদ ডাকছে, দাদা আসো।
দাদা, আমার বাপ বাপকে দেখতে
ডানা থাকবে।
কাকে দেখতে পাচ্ছ?
এবার আমার বাপকে দেখতে।
তোমার আব্বাকে?
জি।
তোমার আব্বা কি বলছে?
জিজ্ঞাসা করো।
চোখ খোলো না, কথা বলো।
ওই লোক ওই লোকটা ভালো, ওই লোকটার কাছে।
তাই বলছে যে ওই কবিরাজ ভালো, ওই কবিরাজের কাছে যাও, ঠিক হয়ে যাবা।
জি।
আচ্ছা, ওই মহিলা কি বলছে? মহিলাকে জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো ওই মহিলা কি বলছে?
ওই বলছে প্রথমে যা শিকার খাইছে ওই বলছে।
কি বলছে? ওই জ্যান্ত খানা।
না, মহিলা তো না, আমার বউ।
হ্যাঁ, তোমার বউ, তোমার বউ কি বলছে?
জি। প্রথমে যা বুঝেছে,
কি বলেছে প্রথমে?
একটা জোরে কথা বলো।
আমি আমি খারাপ কাজ করি তাই বলে।
কে খারাপ কাজ করে? তুমি?
না, আমার বউ
তোমার বউ খারাপ কাজ করে না, তোমার সন্দেহ মনের এটা, তুমি সন্দেহ করে তোমার বউকে। তোমার বউ খুব ভালো মানুষ, বুঝছো?
তা বলবে না এখন
তোমার বউ খুব ভালো মানুষ। আচ্ছা, ওই সাদা সাদা শাড়ি পরে মেয়েটা আছে না চলে গেছে?
ওই বউ দেখতে পাচ্ছি জি।
আছে? আচ্ছা, মেয়েটা কি জন্যে তোমার কাছে আসে জিজ্ঞেস করো তো, কি জন্যে আসিস তুই আমার কাছে? জোরে বলো।
কি জন্য আসে আমার কাছে কোনো বলতে
বলছে না?
না, তুমি
বলছে না? বলো, যদি উস্তাদ ধরি না আসে, যদি তোকে কুবায়, তখন তুই বুঝবি। তাড়াতাড়ি কথা বল, মুখ খোল।
ধরলে এসে মানুষ ধরে আসে।
ভালো করে বলো।
তুই আমার কাছে আজ কোনোদিন আসবি নি খো।
আমার কাছে যেন না আসা হয়।
যদি আসিস, যদি উস্তাদ শুনতে পায় তখন কিন্তু তোকে বোতলে বন্দি করে রাখবে।
তাদের উস্তাদ শুনতে পারে তো তোমাকে বোতলে বন্দি করে।
ওই পরীটা, ওই কার নাম বললো,
নাসিমের মা,
ওই নাসিমের মার রূপ ধরি এর কাছে আসে, বুঝতে পারিস?
নাসিমের মার নাম কি?
আচ্ছা, নাসিমের মার নাম কি
আমি তো জানি না।
জান জানো না? আর কয়জন আছে মহিলা?
মহিলা তো এইটা লমা আছে, ফিরোজা লমা।
হ্যাঁ, তোমার লমা, তোমার লমা কি বলছে?
হ্যাঁ, লমা হাসছে,
হাঁটছে? তোমাকে দেখে হাঁটছে না কাক দেখে হাঁটছে?
হাঁটছে না হাসছে।
হাসছে। তোমাকে দেখে কি হাসছে?
আমাকে দেখি না, কিছু জন্য বলতে পারবো না। আমি
তুমি কি ওইখানে দাঁড়িয়ে আছো না বসে আছো তোমার ওই নমার কাছে?
দাঁড়িয়ে আছি, বসে
হুম, তোমার লমা কি তোমার মুখের দিক তাকিয়ে না অন্যদিকে তাকিয়ে? বলো, কথা বলো, অন্যদিকে তাকি।
অন্যদিকে
আচ্ছা, তোমার ওই সাদা শাড়ি পরে মেয়েটা দেখা যাচ্ছে?
দেখা যাচ্ছে।
দেখা যাচ্ছে? ওকে বলো যে তুই এখন আমার কাছ থেকে চলে যা,
আমার কাছ থেকে চলে যাও তাড়াতাড়ি, নাহলে তোমাকে বোতলে আটকে ফেলবে।
বলো চলে যা তাড়াতাড়ি। শুনে তো কি যাচ্ছে আছে না?
তাড়াতাড়ি চলে যাও। না যাচ্ছি না, না
হ্যাঁ, চোখ খুলবে না খো, যাচ্ছে আছে না? ইয়ালি ইয়ালি ইয়ালি। এবার কি বলছে? আছে না নাই?
তাও আছে,
আছে। এবার কথা বলো।
এবারও আছে, তাও আছে
আছে? কোন জায়গায় আছে?
চোখের মধ্যে।
তোমার চোখের মধ্যে? তোমার চোখ এখন আমি তুলে ফেলবো। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।